আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্না করেছি আমার অনেক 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 বেশি পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে লাল শাক। আর শাক খেতে বরাবর আমার অনেক বেশি পছন্দ। আমি জানি না কেন আমার এত বেশি পছন্দ। আমার মাছ, মাংস, ডিম এগুলোর প্রতি এতটা বেশি ঝোঁক নেই যতটা বেশি ঝোঁক শাকের প্রতি আছে। আর লাল শাক হচ্ছে আমার মোস্ট মোস্ট ফেভারেট একটা শাক, মানে আমার পছন্দের তালিকায় নাম্বার ওয়ান বলতে পারেন। আর সেটা যদি হয় চিংড়ি মাছ দিয়ে ভাজি করা, তাহলে তো কোনো কথাই নেই। তো চলেন দেখে আসি লাল শাকটা আমি আমার মতো করে কীভাবে বানিয়েছি। তো প্রথমে তো শাকটাকে কুটে তারপর সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে একটি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নিব হচ্ছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের উপরে হচ্ছে আমি একটু হলুদ দিয়ে নিয়েছি। আর এটা অবশ্যই হচ্ছে এরকম ছোট চিংড়ি দিয়ে করতে হবে, না হলে ভালো লাগবে না। তো আমি এখন চিংড়ি মাছটা আগে থেকে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কি সুন্দর যে একটা স্মেল আসছিল। যাই হোক, এখন হচ্ছে আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিব। তো আমরা হচ্ছে প্যান আর চেঞ্জ করব না, আমরা এই প্যানের মধ্যে হচ্ছে সামান্য একটু তেল দিয়ে আবার হচ্ছে আমাদের লাল শাকটা রান্না করতে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছ সবগুলো তোলা হয়ে গিয়েছে। তো এখন ওই প্যানের মধ্যে হচ্ছে আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন। আর রসুনটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। রসুন না দিলে হচ্ছে লাল শাক বা যে কোনো শাকের মধ্যে রসুন না দিলে আমার মনে হয় যে শাকের মধ্যে ওরকম কোনো টেস্টই আসছে না। যাই হোক, তারপর হচ্ছে রসুন এবং পেঁয়াজটাকে একটু ভালো মতো ব্রাউন কালার করে ভেজে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচ কুচি। আর এটা অবশ্যই দিতে হবে, না হলে একদমই ভালো লাগে না। যাই হোক, এটা একটু ব্রাউন কালার করে ভেজে আমরা সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর লবণটা দিয়ে দেওয়ার পরে এক মিনিট একটু নাড়াচাড়া করে আমাদের চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি ওগুলো হচ্ছে আমরা এখন এটার মধ্যে দিয়ে আর এক মিনিট হচ্ছে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে হচ্ছে আমরা এটার মধ্যে দিয়ে দিব আমাদের সেদ্ধ করা লাল শাক। তো এখনই দেখতে পাচ্ছেন যে আমি লাল শাকগুলো দিয়ে নিয়েছি। আর লাল শাকগুলো দেওয়ার পর এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে মানে পুরো শাকটার সাথে চিংড়ি মাছ, পেঁয়াজ এবং রসুন এগুলো হচ্ছে একসাথে মিক্স করে নিব। আর মিক্স করার পরে এত সুন্দর একটি ঘ্রাণ আসছিল, কি বলবো, জাস্ট আমেজিং একটা ঘ্রাণ আসছিল। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের তুলে তুলে দেখাচ্ছি লাল শাকটা এবং লাল শাকের সাথে চিংড়ি মাছটা কেমন লাগছে। আর খেতে তো ভাই অসাধারণ মজা লাগে। আমি জানি না কার কেমন লাগে, বাট আমার শাক হলে আর কিছুই লাগে না। আমাকে যদি কেউ ইনভাইট করতে চান দুপুরে লাঞ্চে বা যে কোনো সময়, আমাকে ভাই একটু শাক একটু ভর্তা ভাজিয়ে দিবেন, আমার আর কিছুই লাগবে না, মাছ মাংস ডিম কিছুই লাগবে না। যাই হোক, এখন হচ্ছে আমি শাকগুলো হচ্ছে একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে দেখতে পারবেন এটার ফাইনাল লুক। ভাই কি যে সুন্দর লাগছে আর এত মজা হয়েছিল। আপনারা শাকটা নর্মালও রান্না করতে পারেন, বাট শাকটা যদি আপনারা চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তাহলে এটার স্বাদ দশ গুণ বেড়ে যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে ভালোবাসা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।